হ্যালো গাইস, আজকে আমি সাজবো গায়ে হলুদ সাজ। চলো এখন আমরা শুরু করি। প্রথমে আমি নিব গলার সেট। গলার সেট পরে নিই। আমি গলার সেটটা পরে নিয়েছি। এখন আমি পরবো কানের দুল। আমি পরে নিলাম কানের দুল। এখন আমি পরবো টিকলি। আমি এটা টিকলিটা পরে নিয়েছি। এখন আমি পরবো ব্রেসলাইট। ব্রেসলাইট। এখন আমি দিব লিপস্টিক। এখন আমি তোমাদের দেখাবো কিরকম ভাবে সেজেছি।
অসাধারণ সুন্দরী, অসাধারণ, ও হো, ফাটাফাটি।